বন্ধুরা, বিউফো রানা হোমিওপ্যাথিক মেডিসিন, এটি হচ্ছে B T, made in B T thirty M L. Bufo rana homeopathic রেমেডিটি মূলত যারা সর্বদা বিশেষ অঙ্গে হাত দেওয়ার অনুভূতি থাকে, অর্থাৎ হাত দিতে হাত দেয় সবসময়, এর পাশাপাশি যাদের হস্তমৈথুনের জন্য অর্থাৎ মাস্টারবেশনের জন্য নির্জন জায়গা খোঁজে, গোপন জায়গা যেখানে কেউ তাকে খুঁজে পাবে না, তাদের মনের মধ্যে সবসময় হস্তমৈথুন করার যে প্রবৃত্তি এটি জাগে এবং হস্তমৈথুনের প্রবৃত্তি জাগার পাশাপাশি তাদের মৃগী রোগ হওয়ার সম্ভাবনা থাকে, অমাবস্যায় রোগের বৃদ্ধি পায়। যদি এই লক্ষণগুলো থাকে ওই রোগীদের জন্য বিউফো রানা হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ঔষধটির সেবন বিধি কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন।